ক্যাশ সার্টিফিকেট দেবে বলে আরও 800 টাকা করে নিল ক্যাম্প করে। তাদের কেউ কেউ নাকি এখন দেশে নেই, বিদেশে চলে গেছেন ঘুরতে। সেটা কেন বিদেশে ঘুরতে গেছে তার পেছনে বিরাট একটা রহস্য আছে। রহস্যটা আমি কিন্তু জানি। তৃণমূলের কেউ কিছু না করলেও তাকে জেলে ঢুকিয়ে দাও, আর বিজেপির মন্ত্রীরা চুরি করলেও বিদেশে পাঠিয়ে দাও। দ্বিচারিতা কেন পালিয়েছে? তার কারণ নিজেকে সেভ করার জন্য। যতই সেভ করার চেষ্টা করুন, রেকর্ড কিন্তু আমরা পেয়ে গেছি। আমরাও কিন্তু যদি কেউ অন্যায় করে তার গ্রেপ্তারের দাবি তুলব। তৃণমূল কংগ্রেসকে ইলেকশন আসলে 400 ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠানো, আর আপনি যে জোচ্চুরি করে বেড়াচ্ছেন, জোচ্চোরের ঘরের ফলার যেটা আমরা বলি, আপনাদের কি হবে?
মতুয়াদের নিয়ে রাজনীতি করে কত টাকার মালিক হলেন শান্তনু ঠাকুর তা হিসেব করার জন্য অর্থনীতিতে নোবেল পাওয়া কাউকে এই মুহূর্তে অত্যন্ত প্রয়োজন। সাদা চোখে দেখা যাচ্ছে এই মুহূর্তে তিনি অত্যন্ত মানবিক হয়েছেন, কারণ সিএএ কার্ড বিলি করছিলেন এতদিন পর্যন্ত 300 টাকায়, সেখানে তিনি চৈত্রের সেলের মতো তিনি নভেম্বরে সেল দিয়েছেন 50 টাকা কমিয়ে 250 টাকা। যে নাগরিকত্ব সার্টিফিকেট তিনি 700 টাকায় বিক্রি করছিলেন, সেখানেও তিনি একটা ছাড় দিয়েছেন, 100 টাকা ছাড় দিয়ে সেটা হয়েছে 600 টাকা। এখন প্রশ্ন উঠছে, সদ্য বিদেশ ভ্রমণ করে আসা ভারতীয় জনতা পার্টির বনগাঁর সাংসদ, কেন্দ্রের হাফ প্যান্ট মন্ত্রী শান্তনু ঠাকুর এতদিনে কত টাকা রোজগার করেছেন? এতদিনে তিনি 3 লক্ষ কার্ড নাকি বিলি করেছেন। 3 লক্ষ কার্ড যদি তিনি 250 টাকা করে বিক্রি করেন, তাহলে সেই হিসাবটা কোথায় যায় আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। প্রায় 7 থেকে 8 কোটি টাকা তিনি সিএ ফর্ম বিলি এবং নাগরিকত্ব দেওয়ার নাম করে সমাজের পিছিয়ে পড়া মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছ থেকে তোলাবাজি করেছেন বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ। গত কয়েকদিন আগে তিনি লন্ডন ভ্রমণে গেছিলেন। সপরিবারে তিনি লন্ডন ভ্রমণ করে এলেন। কখন তিনি লন্ডন ভ্রমণ করলেন? যখন এ রাজ্যের মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা তাকে কয়েক লক্ষ ভোটে নির্বাচিত করেছিলেন, তারা যখন অনাগরিক হয়ে যাচ্ছেন বা নাগরিকত্ব হারাতে চলেছেন, সেই সময় মহা খুশিতে তিনি বিদেশে ফুর্তি করতে ব্যস্ত ছিলেন। তিনি বারবার যেসব প্রলোভন এই মতুয়া সম্প্রদায়ের মানুষদের দেখিয়েছেন, তা কিন্তু মতুয়া মানুষের মনে একসময় প্রভাব ফেলেছিল। এখন সেই মতুয়া সম্প্রদায়ের মানুষ শান্তনু ঠাকুর সম্বন্ধে যথেষ্ট অ্যালার্জি তৈরি হয়েছে। সেই ঠাকুরনগরী আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নামলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক আন্দোলন এই রাজপথ থেকেই। তাই আন্দোলনের পথকেই মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরুদ্ধে বাংলার নাগরিকদের নাগরিকত্ব কেড়ে নেবার প্রতিবাদে মমতার এই রাজপথ যাত্রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চতুর বুদ্ধিমত্তার সঙ্গে এসআইআর যে প্রক্রিয়া চলছে, সেখানে দলের রাজনৈতিক কর্মসূচিগুলিকে সফলভাবে রূপায়ণ করছেন। ভারতীয় জনতা পার্টির নেতাদের যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, যে শুভেন্দু অধিকারী ভবানীপুরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে বিধায়ক হয়ে মুখ্যমন্ত্রী হবার স্বপ্ন দেখছিলেন, সেখানে একটিও বিজেপি নেতাকে ভবানীপুরে এই এসআইআর ফর্ম ফিল আপের সময় দেখা গেল না। কারণ রাজ্য জুড়ে যেভাবে মতুয়া সম্প্রদায়ের মানুষকে নিয়ে ভারতীয় জনতা পার্টি ছেলে খেলা করেছেন, তা দিনের আলোর মতো পরিষ্কার। তবে অত্যন্ত মানবিক কিন্তু এই শান্তনু ঠাকুর। প্রান্তিক এবং পিছিয়ে পড়া মতুয়া সম্প্রদায়ের মানুষদের জন্য 300 টাকায় যে সিএ ফর্ম তিনি বিলি করছিলেন, সেই দাম তিনি 50 টাকা করে কমিয়ে দিয়েছেন। আর নাগরিকত্বের সার্টিফিকেট 700 টাকার পরিবর্তে 600 টাকা করে দিয়েছেন। এই শান্তনু ঠাকুরকে আপনারা কি বলবেন? তোলাবাজ, চিটিংবাজ, না অন্য কিছু, না নির্লজ্জ? কারণ তার বিরুদ্ধে ইতিমধ্যেই এই বিশেষণগুলি ব্যবহার করছে মতুয়া সম্প্রদায়ের মানুষজন। আপনাদের প্রতিদিনই প্রতিবেদনে অনুরোধ করি, যদি আমার চ্যানেলটি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। আজও আপনাদের কাছে সেই একই অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অর্থাৎ যে কথা বলছিলাম, মতুয়া সম্প্রদায়ের মানুষদের বিপদে ফেলে কোটি কোটি টাকা তুলে শান্তনু ঠাকুর বিদেশ ভ্রমণ করলেন, আর সেই নির্লজ্জের একটা বক্তব্য আপনারা শুনুন।
তো চাইবে আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি? বাংলাদেশের নথি তো চাইবে আমরা উগ্রপন্থীকে ভোট দেবো, উগ্রপন্থীকে নাগরিকত্ব দেবো নাকি?
এই নির্লজ্জ শান্তনুর একটা বক্তব্য আপনারা নিজের কানেই শুনলেন। তিনি যে সিএ ফর্মগুলো দিচ্ছেন বা কার্ডগুলো দিচ্ছেন বা তার প্যাডে লিখে দিচ্ছেন, এই মতুয়া সম্প্রদায়ের মানুষগুলো কি তার পৈতৃক সম্পত্তি? এই মতুয়া সম্প্রদায়ের সাধারণ মানুষের যে জমি জায়গা আছে তার ঠিকাদারি কি এই শান্তনু ঠাকুর নিয়েছেন? শান্তনু ঠাকুরের নাগরিকত্ব দেবার কোনো অধিকার আছে? জাতীয় নির্বাচন কমিশন পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, এই কাগজের বা এই চিরকুটের কোনো মূল্য জাতীয় নির্বাচন কমিশনের কাছে নেই। একমাত্র যদি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কাউকে নাগরিকত্ব দেয় তবেই কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তাদের ভোটার করতে পারেন। 3 লক্ষ মানুষকে মতুয়া সার্টিফিকেট দিয়েছেন, নাগরিকত্ব পেয়েছেন মাত্র 25 জন। তাহলে এই শান্তনু ঠাকুরকে আপনারা কিভাবে বিদায় করবেন সেটা আপনারাই বুঝুন। কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ তার বিদায় যে আসন্ন করে দিয়েছেন তা দিনের আলোর মতো পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। শুভরাত্রি।